আপনাদের পশ্চিমবঙ্গে SIR হলে আপনাদের Aadhaar card, PAN card, voter card ছাড়াও আপনাদের আরও কিন্তু ডকুমেন্ট লাগতে পারে। তো এই নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ একটি আপডেট এসেছে, যে আপডেটটা আপনাদের সকলকে জানা দরকার। Aadhaar card, PAN Aadhaar PAN voter card ছাড়াও আপনাদের আরও বাড়তি কী কী ডকুমেন্ট আপনাদেরকে দেখাতে হতে পারে, সেই সমস্ত সেই সমস্ত ডিটেলসে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানাবো। আপনাদের ভোটার কার্ডটা কতদিনকার হলে বা আপনাদের voter list কতদিনকার হলে সেই voter card মান্য হবে, সেটাও কিন্তু আপনাদের আপডেট এসেছে। আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানাবো, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের একটি WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। দেখুন এখানে আপনাদের কি বলা হয়েছে, দেখুন আঁধার কার্ড, প্যান কার্ড এবং ভোটার আইডির মতো নথি থাকলেই যদি আপনি ভাবেন যে আপনি ভারতের নাগরিক, তবে তা কিন্তু নয়। বোম্বে হাইকোর্ট এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ নির্দেশ জারি করেছে। আদালতে জানিয়েছে যে শুধুমাত্র আধার বা প্যান কার্ড বা ভোটার আইডির মতো নথি থাকলেই কোনো ব্যক্তি ভারতের নাগরিকত্ব নয়। এইসব নথি পরিচয়পত্র হিসেবে বা পরিষেবা পাওয়ার জন্য কাজে লাগে, কিন্তু এগুলি নাগরিকত্ব আইনের অধীনে নির্ধারিত মৌলিক আইনি প্রয়োজনীয়তাকে বাতিল করে না। আদালতের এই নির্দেশের পর প্রশ্ন উঠেছে যে ভারতের নাগরিকত্ব প্রমাণ করার জন্য আপনার কাছে কি কি থাকা উচিত। জন্ম সার্টিফিকেট, এক হচ্ছে আপনাদের জন্ম যদি সার্টিফিকেট থাকে, সে জন্ম সার্টিফিকেট হিসেবে আপনাদের নাগরিকত্ব দেখাতে পারেন। জন্ম শংসাপত্র একটি মৌলিক নথি যা শিশু জন্মের পর কর্তৃপক্ষ দ্বারা জারি করা হয়। এতে জন্মস্থানের বিবরণ থাকে। জন্ম ও মৃত্যুর নিবন্ধন আইন উনিশশো উনসত্তর অধীনে জারি করা এই নথিটিকে নাগরিকত্বের একটি বৈধ এবং প্রাথমিক প্রমাণ হিসেবে গণ্য করা হয়। দশম বা আপনাদের দ্বাদশ শ্রেণীর সার্টিফিকেট, জন্ম শংসাপত্র যদি ছাড়াও মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের যদি সার্টিফিকেট যদি থেকে থাকে, সেটিকেও নাগরিকত্বের বৈধ প্রমাণ হিসেবে বিবেচনা করা হয়। এছাড়াও আপনাদের ডোমিসাইল সার্টিফিকেটও একটি শক্তিশালী প্রমাণ করে, যা যা রাজ্য সরকার দ্বারা জারি করা হয়। এটি পেতে হলে ব্যক্তিকে ওই রাজ্যে তিন বছর ধরে বসবাস করতে হবে। এই ধরনের নথিগুলো যেমন জন্ম শংসাপত্র, ডোমিসাইল, নাগরিক, ওই ডকুমেন্টসগুলো আপনাদের ব্যবহার করা হয়। কিছু ক্ষেত্রে সরকার দ্বারা জারি করা জমি বরাদ্দ শংসাপত্র বা পেনশন অর্ডারের মতো নথি যদি আপনার থেকে থাকে, সেগুলো নাগরিকত্ব প্রমাণ হিসেবে ব্যবহার করা যেতে পারে। অর্থাৎ আপনাদের যদি কোনো জমির বরাদ্দ শংসাপত্র যদি থেকে থাকে বা পেনশন অর্ডারের মতো যদি নথি আপনাদের থেকে থাকে, সেক্ষেত্রেও আপনারা নাগরিকত্ব প্রমাণ হিসাবে বিবেচিত হবেন, বিশেষ করে যদি সেগুলি উনিশশো সাতাশি সালের আগে হয়। আদালতের মতে যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে বিদেশি হওয়ার বা জাল নথি ব্যবহার অভিযোগ থাকে, তবে আদালত নাগরিকত্ব নির্ধারণের জন্য শুধুমাত্র পরিচয়পত্রের উপর নির্ভর করতে পারে না। এই বিষয়টি কঠোরভাবে নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্ন অনুযায়ী পরীক্ষা করা। জন্মসূত্রে বংশানুক্রমে নিবন্ধীকরণ এবং দেশীয়করণ, জন্মসূত্রে কীভাবে নাগরিকত্ব পাওয়া যায়? ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ বা তারপরে কিন্তু পয়লা জুলাই উনিশশো সাতাশির আগে ভারতে জন্মগ্রহণকারী প্রতিটি ব্যক্তি তাদের বাবা মায়ের জাতীয়তা নির্বিশেষে ভারতীয় নাগরিক বলে গণ্য হবে।
তারপরে কিন্তু পয়লা জুলাই উনিশশো সাতাশির আগে, মানে উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো সাতাশি সালের মধ্যে ভারতে জন্মগ্রহণকারী প্রতিটি ব্যক্তি তাদের বাবা মায়ের তা নির্বিশেষে ভারতীয় নাগরিক বলে গণ্য হবেন। পয়লা জুলাই উনিশশো সাতাশির পরে এবং দু হাজার চারের আগে ভারতে জন্মগ্রহণকারী একজন ব্যক্তি ভারতীয় নাগরিক বলে গণ্য হবেন যদি তার জন্মের সময় তার বাবা মায়ের মধ্যে একজন ভারতীয় নাগরিক হন। অর্থাৎ আপনারা বুঝতেই পারলেন, উনিশশো সাতাশির পরে চারের মধ্যে জন্মগ্রহণ যদি আপনি করে থাকেন এবং তাদের বাবা মা যদি কোনো একজন ভারতীয় নাগরিক হন, তাহলে কিন্তু তারা ভারতীয় নাগরিক হিসেবে বিবেচিত হবেন। থার্ড ডিসেম্বর দু হাজার চারের পরে ভারতে জন্মগ্রহণকারী একজন ব্যক্তি ভারতীয় নাগরিক বলে গণ্য হবেন যদি তার বাবা মায়ের মধ্যে একজন ভারতীয় নাগরিক হন, অন্যজন অবৈধ অভিবাসী না হন। যদি কোনো ব্যক্তির জন্ম ভারতের বাইরে হয়ে থাকে কিন্তু তার বাবা মায়ের মধ্যে বা মায়ের মধ্যে একজন ভারতীয় নাগরিক হন, তাহলে তিনি ভারতীয় নাগরিকত্ব পেতে পারেন। ভারতীয় বংশোদ্ভূত একজন ব্যক্তি যিনি কমপক্ষে সাত বছর ধরে ভারতে বসবাস করছেন, তিনি নিবন্ধীকরণের মাধ্যমে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। একজন ব্যক্তি যিনি একজন ভারতীয় নাগরিককে বিবাহ করেছেন, কমপক্ষে সাত বছর ধরে ভারতে বসবাস করছেন, তিনিও কিন্তু ভারতের নাগরিকত্ব পেতে পারেন। যে কোনো ব্যক্তি যিনি বারো বছর ধরে ভারতে বসবাস করেছেন এবং নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্নর তৃতীয় তপশিল অনুযায়ী নির্ধারিত শর্তগুলি পূরণ করেন, তিনি দেশীয়করণের মাধ্যমে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। নাগরিকত্ব পাওয়ার জন্য যে কোনো ব্যক্তিকে ভারতীয় নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্নর নির্ধারিত প্রয়োজনীয়তা পূরণ করতে হবে এবং অনলাইন বা অফলাইনে আবেদন করতে হবে। এই কোটা আপনাদের যদি শর্ত আপনি মেনে থাকেন বা এই সমস্ত আপনাদের যে সালগুলো আপনাদেরকে বললাম, এই সালের মধ্যে আপনাদের কী কী আপনাদের শর্ত রয়েছে, এই শর্তগুলো যদি আপনি মেনে থাকেন সেক্ষেত্রে আপনারা কিন্তু ভারতীয় নাগরিকত্ব পেতে পারেন। আশা করছি সমস্ত কিছু ডিটেলস আপনাদেরকে জানাতে পেরেছি। ভারতীয় নাগরিকদের আরও যদি আপনাদের আপডেট আসে SIR নিয়ে, সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলটির মাধ্যমে সমস্ত আপডেট দিয়ে রাখবো। আপনারা অবশ্যই এই ভিডিওটিকে বেশি বেশি করে আপনাদের আত্মীয় এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারা সমস্ত ডিটেলস কিন্তু জানতে পারে। আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে অবশ্যই যুক্ত হয়ে যান। ওখান থেকেও আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। সবার শেষে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।